নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল job search 10 YouTube channel, আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা আপনারা দেখলেন, এই সমস্ত প্যাকিং ডিপার্টমেন্টের কাজ, শুধুমাত্র প্যাকিং করতে হবে, আর কিছু কিন্তু এখানে কাজ নেই। তো এটা হচ্ছে মূলত বিস্কুট প্যাকিংয়ের কাজ, তোমরা দেখলে ভিডিওতে। তো এটা নাম করা বিস্কুট কোম্পানিতে কিন্তু কাজটা হবে। এবার এখানে ক্রাইটেরিয়াগুলো বলে দিচ্ছি। রোজ প্রথমত অবস্থায় 537 টাকা রোজ হিসাবে পাবে, 537 টাকা। তারপরে কাজ শিখে গেলে 620 টাকা করে রোজ হিসাবে পাবে। তারপরে যখন একবারে মিস্ত্রি হয়ে যাবে 700 থেকে 750 টাকা রোজ হিসাবে তোমরা পাবে। এবার এখানে কিন্তু মাসে পেমেন্ট হবে 1 থেকে 5 তারিখের মধ্যেই পেমেন্ট, মাঝখানে কোনো অ্যাডভান্স থাকবে না। বয়স লাগবে 18 থেকে 38-এর মধ্যে বয়স হতে হবে। পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা কোনো প্রয়োজন নেই এখানে। এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। সকাল 6টা থেকে সন্ধে 6টা, সন্ধে 6টা থেকে সকাল 6টা। এর মাঝখানে তিনবার রেস্ট থাকবে। মাঝখানে একবার টিফিন করার জন্য, তারপরে একবার দুপুরে খাওয়ার জন্য, বিকেলে টিফিন টাইমের জন্য, তিনবার কিন্তু রেস্ট থাকবে এই 12 ঘন্টা ডিউটির মধ্যে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ night. No work no pay সিস্টেমে কাজ, কাজ করলে পয়সা, না কাজ করলে পয়সা নেই। থাকা খাওয়ার কি ফেসিলিটি রয়েছে? থাকার জন্য রুমটা ফ্রিতে দিয়ে দিচ্ছে কোম্পানি, আর খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন রয়েছে, দু টাইম তোমরা খাবার পেয়ে যাবে। সেটা হচ্ছে তোমাদের 37 টাকা করে প্রায় মিল চার্জ। সেই পয়সাটা কিন্তু তোমাদের দিয়ে খেতে হবে প্রত্যেক দিন, ঠিক আছে? আর তোমাদের ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টেই 1 থেকে 5 তারিখের মধ্যে পেমেন্ট ঢুকবে।
নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ। আর ডকুমেন্টস লাগবে Aadhaar card, PAN card, bank account, xerox copy এবং ফটো 2 কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে সরাসরি স্পট জয়েনিং করার জন্য ধুলাগড় লোকেশান, ধুলাগড় বাস স্ট্যান্ডে 10টা থেকে 11টার মধ্যে চলে আসতে হবে। সকালে আমাকে 7টা থেকে 8টা বা 9টার মধ্যে একবার জানিয়ে দেবেন আসছেন কি না, আর বিকেলে 5টা থেকে 7টার মধ্যে একবার কল করে নিতে পারেন, ঠিক আছে? এই টাইমিংসগুলো মেনটেন করবেন। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।